প্রিয় দর্শক, এবার ভারতীয় হ্যাকাররা লিখে রেখেছে আমরা প্রতিশোধ নেব। প্রিয় দর্শক, সাম্প্রতিককালে বাংলাদেশ এক শিক্ষা প্রতিষ্ঠানকে ওয়েবসাইটকে হ্যাক করে এমন তথ্য ছড়িয়েছে ভারতীয় হ্যাকাররা। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশ বনাম ভারতের একটি সাইবার অ্যাটাক চলছে, আমরা আগেও জানিয়েছি। এবার সেটির পাল্টা জবাব দিয়েছে ভারতীয় হ্যাকাররা। তারা লিখেছে যে আমরা প্রতিশোধ দিব। ঘটনাটি ঘটেছে কুড়িগ্রাম জেলার নারী শিক্ষা ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান কুড়িগ্রাম সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। এই প্রতিষ্ঠানের নিজস্ব ওয়েবসাইটের সাইবার হামলার শিকার হয়েছে। ভারতীয় হ্যাকাররা ওয়েবসাইটটি নিয়ন্ত্রণে নিয়েছে। স্কুলটির শিক্ষক ও শিক্ষার্থীর সঙ্গে কথা বলে এ তথ্য জানা গেছে। পরে স্কুলটির ওয়েবসাইট ব্রাউজ করতে গেলে হ্যাকড হওয়ার সত্যতা পাওয়া গেছে। শিক্ষক শিক্ষার্থীরা বলেছেন, গণ অভ্যুত্থানের পর বিদ্যালয় খুললে তারা ওয়েবসাইটটি হ্যাকড হওয়ার বিষয়টি জানতে পারেন। ধারণা করা হচ্ছে, কোটা সংস্কার ও সরকার পতনের আন্দোলনের চলাকালে ভারতীয় হ্যাকাররা ওয়েবসাইটের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। বৃহস্পতিবার পর্যন্ত সাইটটির নিয়ন্ত্রণের পুনরুদ্ধার করতে পারেনি স্কুল কর্তৃপক্ষ। কর্তৃপক্ষ জানিয়েছে, স্কুলের শিক্ষার্থীদের জন্য বিভিন্ন ধরনের নির্দেশনা ও নোটিশ এই সাইটে প্রকাশ করা হতো। শিক্ষার্থীরা ওয়েবসাইট থেকেই যাবতীয় তথ্য সংগ্রহ করত, কিন্তু সাইটটি হ্যাকড হওয়ার তা আর সম্ভব হচ্ছে না। স্কুলটির সহকারী শিক্ষক রেমাউল ইসলাম বলেন, স্কুলের নিজস্ব ওয়েবসাইট হ্যাক হওয়ার বিষয়টি আমরা শিক্ষার্থীদের মাধ্যমে জানতে পারি। সাইটটি ডেভেলপ করছে পি সফট কর্পোরেশন নামে একটি IT প্রতিষ্ঠান। এটি রক্ষণাবেক্ষণই তারা করে। হ্যাকড হওয়ার বিষয়টি তাদের জানানো হয়েছে। তারা সাইটটির পুনরুদ্ধারের চেষ্টা করছে। প্রায় তিন সপ্তাহ আগে আমরা পি সফট কর্পোরেশনের সাইটটি উদ্ধারের জন্য জানিয়েছি, কিন্তু এখন পর্যন্ত সাইটটির নিয়ন্ত্রণ পুনঃপ্রতিষ্ঠা করা সম্ভব হয়নি, যোগ করে বলেন শিক্ষক রেমাউল হক। স্কুলের ওয়েবসাইট ঠিকানা W W dot Kurigram G G H S dot E D U dot B D. Browse করে দেখা গেছে তাতে লোগো সহ লেখা hacked by Indian cyber dine squad. শুধু তাই নয়, হ্যাকার গ্রুপটি বাংলাদেশ সরকারের সতর্ক করে লিখে রেখেছে, হ্যালো প্রিয় সরকার, তোমাদের কিছু লোকজন আমাদের ভারতীয় সাইবার স্পেস স্পর্শ করেছে, আমরা প্রতিশোধ নেব, আমরা ভারতীয়, আমরা গোটা বিশ্ব নেতৃত্ব দিচ্ছি, ভারতীয় ঘাটতে এসো না। হ্যাকাররা ওয়েবসাইটটি পুনরুদ্ধার করে নিরাপত্তা হালনাগাদ করার পরামর্শ দিয়েছে। একই সঙ্গে পরে সতর্ক থাকার কথাও জানিয়েছে তারা। সাইটটির ভারতীয় হ্যাকাররা হ্যাক করেছে নিশ্চিত করে P soft corporation chairman Mostafizur Rahman বলেন, এগুলো ভারতীয় হ্যাকার গ্রুপের কাজ। ছাত্র জনতার আন্দোলন চলাকালে হাজারেরও বেশি সাইটে তারা সাইবার হামলা চালিয়েছে। এর মধ্যে আমাদের কোম্পানি প্রায় সত্তরটি সাইট হ্যাকড হয়েছে। বেশিরভাগ ঠিক করা হয়েছে কুড়িগ্রাম সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় সাইটটি দ্রুত ঠিক করা হবে। ভারতীয় হ্যাকার গ্রুপ নিয়মিত বাংলাদেশ সাইবারে হামলা চালায় বলে জানান তিনি।